নমস্কার বন্ধুরা, ARANYA MIXING YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখন এসেছি লক্ষ্মীকান্তপুর কাশীপুর গ্রামে। তো এখানে বাজছে অশোক সাউন্ড, এমআর সাউন্ড আর এলএন মিউজিক। তো এখন যাচ্ছি এমআরের কাছে, শুনতেই পাচ্ছ এমআর বাজাচ্ছে এখন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন এমআর মিউজিক, অশোক সাউন্ড আর এলএন সাউন্ড। তো বন্ধুরা, এমআর সাউন্ড এখন শুরু করে দিয়েছে। 5 মিনিট, 5 মিনিট না, 10 মিনিট ওয়েট করার পরে এমআর সাউন্ড শুরু করে দিল।
जी हाँ भाइयों बहनों, हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह
MR music present मिलन मोड़ से।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
Rakesh Mondal के साथ साउंड मास्टर राजकुमार भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
MR music present.
हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह
MR music present मिलन मोड़ से।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass.
Bass test completed. Now close your eyes and feel the vocal.
কে বে তুই? আমার সামনে পাঙ্গা নিচ্ছিস? ঢুকে পড়েছিস, দেখি তোর কত বড় পাপ আছে। MR music present.
Speaker check.
এতদিন আপনি খেলেছেন, সবাই আপনার পুতুল হয়ে নেচেছে। এবার আমি খেলবো, কিন্তু এর পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা আপনি ভাবতেও পারছেন না। আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
তো এই হলো এমআর সাউন্ডের ফুল মেশিন সেট আপ। এখানে চারটি CA20 রয়েছে, আর রয়েছে দুটি মেগা 2500।
এখানে চারটি স্টেবিলাইজার রয়েছে, একটি বন্ধ আছে। এখানে একটি স্ট্রেঞ্জারের মেশিন আছে, এখানে আছে এমআর মিউজিকের স্পেশাল ডট পেটি, আর ওইদিকে টুইটার বাজানোর জন্য রয়েছে স্ট্রেঞ্জারের আরও কয়েকটি মেশিন। তো এই হলো এমআর সাউন্ডের ডিজি। তো সম্ভবত কত কেবি ডিজি জানি না, দেখতে হবে একটু। তো 6 সিলিন্ডারের ডিজি আছে, আর কত কেবি ডিজি আমি ঠিক জানা নেই আমার। Mahakali sound and electric, Ramlochanpur, proprietor Gobinda Gayen. যাদের ভাড়া লাগবে তারা নাম্বারটা নিয়ে নিতে পারো, তবু আমি একবার বলে দিচ্ছি 9732931454। আরেকটি নাম্বার আছে 8509325290। তো যাদের লাগবে তারা এই নাম্বারে ভাড়া করলেই এই বড় ডিজিটি আপনারা ভাড়া করতে পারবেন। এবারে আমরা অশোকের সামনে চলে যাব। বন্ধুরা, একটা নতুন একটা জিনিস দেখতে পেলাম উপরে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, উপরে অনেকগুলো ছাদে মাইক লাগানো হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাড়ির ছাদে কত মাইক লাগানো আছে দেখুন, শুধু মানে কম্পিটিশান কম্পিটিশান ভাব শুধু। দেখুন বন্ধুরা কত মাইক লাগানো, 1 2 3 4 5 6টা মাইক লাগানো আছে শুধু, মানে সেই সেই। তো এখন চলে এসেছি অশোকের কাছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অশোক সাউন্ড কেমন কি সাজিয়েছে। বন্ধুরা এখন অশোক সাউন্ড কাল পয়সানের পরে এখন সেট আপ খোলাখুলির কাজ চলছে। এই হলো কাশীপুরের ঠাকুরের মেন ব্যানার, সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা, পরিচালনায় কাশীপুর মধ্যমপাড়া গ্রামবাসীবৃন্দ। এখন যাচ্ছি এলএন মিউজিকের কাছে, তো এলএন মিউজিক কেমন বাজায় দেখা যাক।
তো এই হলো এলএন মিউজিকের মেশিন সেট আপ। এখানে আছে স্ট্রেঞ্জারের একটি 501-এর মেশিন, এখানে আছে একটি 1000-এর মেশিন, এখানে হচ্ছে এলএন মিউজিকের স্পেশাল ডট পেটি, এখানে রয়েছে একটি স্টেবিলাইজার, এখানে একটি হাউজার মেশিন রয়েছে, এখানে স্ট্রেঞ্জার একটি 500-র মেশিন রয়েছে, আর এখানে রয়েছে 1 2 3 4, 4টি CA20। এখানে একটি ATI Pro এর ভালো মেশিন রয়েছে, আর নিচে একটি আরেকটি আর দুটো CA20 রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।